আসসালামু আলাইকুম। প্রবাসে থাকা ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপস দিয়ে যাব আজকে। আমি কোনো ডাক্তার নই, তারপরেও কিছু গবেষণা থেকে উঠে এসেছে কিছু তথ্য। দীর্ঘদিন দেশের বাইরে থাকার পরেও যারা দেশে ফিরে আসছেন, যাদের বয়স 40-এর বেশি, তাদের কিছু স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই দরকারি একটি কাজ। সুতরাং আপনারা যারা 40 বছরের উপরে বয়স, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো নিচে কিছু আমি বলতেছি একের পর এক কি কি পরীক্ষা করিয়ে নিতে পারেন। প্রথমে আপনারা যেটি করবেন সিবিসি, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এই পরীক্ষার মাধ্যমে রক্তের বিভিন্ন উপাদান যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, হিমোগ্লোবিন, প্লাটিলেট ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। এর দ্বারা শরীরে কোনো সংক্রমণ আছে কিনা তাও ধরা পড়বে। 2 নম্বর হচ্ছে সিরাম সার্টিনিন। এই পরীক্ষার মাধ্যমে কিডনির কার্যকারিতা মূল্যায়ন করা যায়। আপনাদের কিডনির সমস্যা আছে কিনা সেই সমস্যাটুকু এখান থেকে উঠে আসবে। 3 নম্বর হচ্ছে এসজিপিটি। এই পরীক্ষাটি লিভারের স্বাস্থ্য কার্যকারিতা জানার জন্য করতে হয়। তো আপনাদের লিভারের সক্ষমতা কেমন এবং লিভার ঠিকঠাক আছে কিনা সবকিছু জানতে পারবেন এই পরীক্ষাটির মাধ্যমে। 4 নম্বর হচ্ছে ইসিজি। ইসিজি এর মাধ্যমে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড করা হয় এবং এর দ্বারা হৃদরোগের বিভিন্ন সমস্যা যেমন অনিয়মিত হৃদস্পন্দন, হার্ট অ্যাটাক ইত্যাদি সম্পর্কে জানতে পারা যায়। সুতরাং আপনারা এই পরীক্ষাটিও করে নেবেন। 5 নম্বর হচ্ছে আলট্রাসোনোগ্রাম। এই পরীক্ষাটির মাধ্যমে পেটের বিভিন্ন অঙ্গ যেমন লিভার, কিডনি, প্লীহা, অগ্ন্যাশয় এবং অন্যান্য অঙ্গের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানা যায়। এই বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই এই পরীক্ষাটি করিয়ে নেবেন। তো এখানে প্রায় 5টি বললাম, সিবিসি, সিরাম সার্টিনি, এসজিপিটি, ইসিজি, আলট্রাসোনোগ্রাম। এই 5টি অবশ্যই অবশ্যই আপনারা যারা 40 ঊর্ধ্বে বিদেশ থেকে ফিরে আসেন অবশ্যই আপনারা এই পরীক্ষাগুলো করিয়ে নেবেন আপনাদের স্বাস্থ্য ঠিক আছে কিনা জানার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।